সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই সুন্দর আছো, ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমরা গতবারে 12 পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি, আজকে আমরা 13 পৃষ্ঠা শুরু করলাম। এখানে বলা হয়েছে 39,060, আর এখানে বলা হয়েছে 3,71,020। বলা হয়েছে কোনটি বড়? আমরা নিশ্চিন্তে বলতে পারি এই সংখ্যাটা আমার বড়। প্রথম কারণ হলো, দেখো এই যে সংখ্যাটা, এটা হলো 5 অঙ্কের, আর এই যে সংখ্যাটা এটা হলো 6 অঙ্কের। আর যে সংখ্যার অঙ্কটা সব থেকে বেশি হয় সেই সংখ্যাটা সর্বদা বেশি হয়, মানে বড় হয়, ঠিক আছে। এবার আসে দেখো, এখানে বলা হয়েছে চলো সংখ্যা রেখায় সংখ্যাগুলো চিহ্নিত করি এবং সংখ্যার আকারের মাধ্যমে তুলনা করি। তো আমাকে এখন সংখ্যা রেখায় চিহ্নিত করতে হবে, একটা হলো 39,000, একটা 3,70,000, ঠিক আছে। তো আমি প্রথমে বরাবরের মতো যেটা বলি, তোমাদেরকে ব্যবধান নির্ণয় করতে হবে। তো চলো প্রথম আমরা এই দুইটার ব্যবধান করি। তো ব্যবধান করলে কিন্তু আমাদের 1 লাখই হবে, ঠিক আছে। ব্যবধান করলে আমাদের 1 লাখই হবে। এবার এখানে কাঠি আছে 10টা, আমরা 10 দ্বারা ভাগ করব, তাহলে এক একটা কাঠির মান আমরা পাবো 10,000 করে। কত করে? 10,000 করে। এবার আমাকে প্রথম বসাতে হবে 39,000। তো চলো আমরা দেখি কাউন্ট করে শুরু থেকেই, তাহলে খেয়াল করো, নো সরি, এখানে কোনো কিছু বসাতে হবে না, এখানে জাস্ট কোন জায়গায় কোন তো সংখ্যা হবে সেটা তোমাকে বলতে হবে। দেখো প্রথম আসি, তো এক একটা কাঠির মান 10,000 করে, কত করে? 10,000 করে। তাহলে 10,000, 20,000, 30,000, 40,000, তার মানে এখানে হবে আমাদের 40,000, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এবার দেখো, এবার আমাদের সর্বশেষ এখানে কাউন্ট করতে হবে। তো এখানে কাউন্ট করবো কোথা থেকে, আমাদের পূর্বে যে সংখ্যা রয়েছে সেখান থেকে, তার মানে এখান থেকে। তাহলে দেখো এটা আমাদের ছিল 3 লাখ, তাহলে 3,10,000, 20,000, 30,000, 40,000, 50,000, 60,000, 70,000, তার মানে এখানে 3,70,000 হবে। ওকে, আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এবার দেখো আমরা এরপরে নিচে চলে আসলাম, বলেছে সংখ্যার মধ্যে তুলনা করো বড় এবং ছোট চিহ্ন ব্যবহার করে, ছোট এবং বড় চিহ্ন ব্যবহার করে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে বারবার করে বলছিলাম, আমরা সংখ্যা তুলনা করতে গেলে প্রথম আগে কাউন্ট করে দেখবো যে আমাদের দুইটা সংখ্যা একই অঙ্কের কিনা, মানে দুইটা সংখ্যা সমান অঙ্কের কিনা। তো খেয়াল করো, এখানে একটা সংখ্যা দেওয়া রয়েছে, এখানে একটা সংখ্যা দেওয়া রয়েছে। আমরা একটু কাউন্ট করি, 1 2 3 4 5, এখানে 5টা অঙ্ক রয়েছে, এখানে 1 2 3 4 5 6, এখানে 6টা অঙ্ক রয়েছে। যেহেতু আমাদের প্রথমটাই কম অঙ্ক রয়েছে সেহেতু প্রথমটা আমাদের ছোট, সুতরাং আমাদের এখানে ছোট চিহ্ন ব্যবহৃত হবে। এবার দেখো ঠিক একইভাবে এখানে 4টা, এখানে 5টা, ঠিক এখানেও প্রথমটা আমার ছোট, কারণ কি প্রথমটা আমাদের 4 অঙ্ক, পরটা আমাদের 5 অঙ্ক। মনে রাখবা যে সংখ্যার অঙ্ক সংখ্যা বেশি সে সংখ্যাটা বড়, ঠিক আছে।
এবার দেখো এখানে আমরা কাউন্ট করি 1 2 3 4 5 6 7, এখানে 7টা রয়েছে, এখানে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা রয়েছে, তার মানে প্রথমটা অঙ্ক সংখ্যা বেশি, তার মানে প্রথমটা আমার বড়। ঠিক একইভাবে এখানে রয়েছে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, এখানে রয়েছে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা। দেখো এই দুইটা সংখ্যার কিন্তু অঙ্ক সংখ্যা একই রকম। এবার আমাকে মূলত তুলনা করতে হবে, কিভাবে করবো খেয়াল করো। এর প্রথমটা মিল আছে, প্রথমটা মিল আছে, বাদ দিয়ে দিলাম। দ্বিতীয়টা মিল আছে, দ্বিতীয়টা মিল আছে, বাদ দিয়ে দিলাম। তৃতীয়টা মিল আছে, তৃতীয়টা মিল আছে, সেটাও বাদ দিয়ে দিচ্ছি। চতুর্থটা মিল আছে, চতুর্থটাও বাদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, পঞ্চমটা 4 4 মিল আছে, সেটা আমরা বাদ দিয়ে দিব। এইবার আসি খেলা, এইবার আসি যেটা মেন বোঝার জিনিস। দেখো এখানে 5 আর এখানে কত 6, তাহলে 5 আর 6-এর মধ্যে বড় কোনটা? অবশ্যই 6 বড়, তার মানে প্রথম সংখ্যাটা আমার কি হয়ে গেল? ছোট হয়ে গেল। প্রথম সংখ্যাটা যেহেতু ছোট, সেহেতু আমাকে এখানে ছোট চিহ্ন ব্যবহার করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসলাম। দেখো এখানে যেগুলো রিডিং পড়া আছে তোমরা সুন্দর করে পড়ে ফেলবে। আমরা সরাসরি অঙ্কে চলে যাই। দেখো এখানে আমাকে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর এবং ক্ষুদ্রতর থেকে বৃহত্তর ক্রমে সাজিয়ে প্রকাশ করা। প্রথম কথা হলো আমাকে সাজাতে হবে। প্রথম হলো বৃহত্তম ক্ষুদ্রতম থেকে বৃহত্তম, তারপরে বৃহত্তম থেকে ক্ষুদ্রতম। তো আমরা যদি যে কোনো একটা সাজাতে পারি তাহলে আমাদের বাকিটা খুব সহজে এবং ইজিলি হয়ে যাবে, ঠিক আছে। তো খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা লক্ষ্য করছো যে আমি এটা আসলে কাউন্ট করে ফেলেছি যে কোনটা প্রথমে দিব, ছোট থেকে বড়, কোনটা তারপর দিব, ঠিক আছে। এখন তোমাদের প্রশ্ন হচ্ছে এটা আমরা কিভাবে করব। তোমাদের একটা ইজি একটা ট্রিক্স শিখিয়ে দিই। প্রথম দেখো আমাদের এটা এটা এটা, দেখো এই তিনটা সংখ্যার অঙ্ক কিন্তু একই রকম। তিনটা সংখ্যার অঙ্ক হলো 5টা করে, কয়টা করে? 5টা করে। তো আমরা একটা সংখ্যাটা লিখি 8 4 2 7 5 6 7 8 9 আর 9 7 6 5 3। দেখো এই তিনটে সংখ্যারই কিন্তু অঙ্ক আমার একই রকম, অর্থাৎ 5টা অঙ্ক করে। এবার আমরা এখান থেকে তুলনা করতে থাকবো সব থেকে ছোট কোনটা, ঠিক আছে। দেখো এখানে আমাদের এটা 9 মিল আছে, এটাই 9 মিল আছে, তার মানে এই দুইটার মধ্যে সব থেকে এই দুইটা হবে সব থেকে বড় হবে, এটা ছোট হবে। নিশ্চিন্তে কিন্তু আমরা বলতে পারলাম যে এটা কিন্তু আমার ছোট, এই দুইটার মধ্যে তিনটার মধ্যে কিন্তু এটা সব থেকে ছোট, তার মানে এটা আমার 1 নম্বর ছোট, ঠিক আছে। এবার আমরা তুলনা করবো এই দুইটার মাঝে। তো এই দুইটার মাঝে 9 মিল আছে, 9 হয়ে গেল। এবার দেখো এখানে 8, এখানে 7, তার মানে আমরা বলতে পারি এটা হলো আমার 2 নম্বর ছোট, এটা হলো আমার 3 নম্বর ছোট। তো জাস্ট দেখো আমি ঠিক সেই কাজটাই করছি 2 নম্বরে এবং 3 নম্বরে, ঠিক আছে। এবার আমাদের তিনটা কিন্তু হয়ে গেল। এবার দেখবো আমাদের মিল আছে এরকম আর তিনটা বা দুইটা বা একটা, যে করে থাকুক না কেন। তো দেখো এর পরের যে অঙ্কটা, এটা হলো 6 অঙ্কের। তারপরে খেয়াল করো আমার এটা হলো 6 অঙ্কের, তারপরে খেয়াল করো এটা হলো 6 অঙ্কের। তাহলে এই তিনটার মধ্যে আমরা একটু দেখবো এবার। তাহলে 6 0 3 2 4 5, আরেকটা হলো 7 9 1 3 4 5, এবং সর্বশেষ হলো 8 9 1 4 9 8। তো এটাও ঠিক একইভাবে আমরা দেখি, দেখো এখানে 6 আছে, এখানে 7 আছে, এখানে 8 আছে। তাহলে আমরা নিশ্চিন্তে বলতে পারি এটা সব থেকে ছোট, তারপরে এটা, তারপরে এটা। তাহলে এটা যাবে আমাদের 4 নম্বরে, এটা 5 নম্বরে, এটা 6 নম্বরে। আমরা কিন্তু জিনিসটা খুব সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এটা কেন করছি, কারণ দেখো আমাদের কিন্তু এখানে 6টা করে অঙ্ক, তার বাইরে কিন্তু নাই। আর সর্বশেষ এই যেটা থেকে গেল এটা হলো আমাদের 7 নম্বরে, ঠিক আছে। তো আশা করি এটা তোমরা খুব ইজিলি বুঝতে পারছো। এবার চলো আমরা এই অঙ্কটা সাজিয়ে ফেলি সুন্দর করে। আমাদের নিচে ছকটা রয়েছে, ছকে আমরা সুন্দর করে সাজিয়ে ফেলি। তাহলে প্রথম হচ্ছে দেখো 56,789। তাহলে প্রথম আমরা সংখ্যাটা লিখি 56,000 5 6,789। এটা কিন্তু 9, আমি একটু ক্লিয়ার করে দিই, 9 আর 6টা একটু সমস্যা হচ্ছে, এটা 9, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা কিন্তু হয়ে গেল। এবার দ্বিতীয় নম্বরে কোনটা দিচ্ছি দেখো, দ্বিতীয় নম্বরে দিচ্ছি এটা 97,653, 97,653। এবার খেয়াল করো তৃতীয় নম্বরে দিচ্ছি কোনটা, 98,427, 98,427। তোমরা কিন্তু কোটের মধ্যে সুন্দর করে লিখবে, ঠিক আছে। এবার 4 নম্বরে দেখো দিয়েছি 6,03,245, 6,03,245। এরপর দেখো 5 নম্বরে দিয়েছি 7,91,345, 7,91,345। এরপর দেখো 6 নম্বরে কোনটা, 6 নম্বরে দিয়েছি 8,91,498, তাহলে 8,91,498। এবং সর্বশেষ আমাদের 67,50,000, 67,50,283, 283, ঠিক আছে। তো দেখো এটা কিন্তু আমরা সুন্দর করে সাজিয়ে ফেললাম ছোট থেকে বড়। এবার জাস্ট আমরা সংখ্যা যদি উল্টে লিখি তাহলে আমাদের বড় থেকে ছোট হয়ে যাবে। তাহলে লিখে ফেলি, দেখো 67,50,283, তারপরে খেয়াল করো 8,91,498, এরপরে 7,91,345, এরপরে আসি 6,03,245, এরপরে আসি 98,427, এরপরে আসি 97,653 এবং সর্বশেষ 56,789। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এই অঙ্কটা খুব ইজিলি বুঝতে পেরেছ। ওকে, এবার আমরা চলে যাবো নিচে। দেখো এখানে বলা হয়েছে কি, নিচে সংখ্যা ছবি নিয়ে 4টি নম্বর কার্ড তৈরি করে এবং সেগুলো দিয়ে যত বেশি সম্ভব সংখ্যা তৈরি করি। মানে আমাদের এখান থেকে 4টা করে কার্ড তৈরি করতে হবে। তো এখানে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো, এবং দেখো এখানে 9 রয়েছে, 9, তাহলে আমরা 9 9 7 4 এইভাবে দিয়ে আমাদের ইচ্ছা মতো 4টা অঙ্কের করে আমাদের কি করতে হবে, সংখ্যা তৈরি করতে হবে, যত বেশি তৈরি করা যায়। তোমরা চাইলে 9 ব্যবহার করতে পারো একাধিকবার, ঠিক আছে। তবে তার আগে মাথায় রাখতে হবে যে এই 9 যে আমি যেই কয়বার ব্যবহার করছি সেই কয়বার কি এখানে রয়েছে? দেখো এখানে 9 রয়েছে কিন্তু মাত্র দুইবার, সুতরাং কিন্তু আমি দুইবারের বেশি ব্যবহার করতে পারবো না। এবার দেখো তাহলে 9-এর পর সব থেকে বড় সংখ্যা কত? 7। 7 রয়েছে কতবার? তাহলে 7 রয়েছে দুইবার, আমি 7 দুইবার দিতে পারি, তাহলে এটা সব থেকে বড় সংখ্যা হয়ে যাবে। এবার আসি এরপরে, দেখো পরে পৃষ্ঠায় চলে আসলাম। এখানে যেগুলো রিডিং পড়া আছে তোমরা সুন্দর করে একটু রিডিং পড়ে ফেলবে। ওকে, আমরা এর পরে পৃষ্ঠে চলে যাব যেখানে আমাদের মূলত অঙ্ক রয়েছে। দেখো এখানে একটা অঙ্ক দেওয়া রয়েছে, বলা হয়েছে তোমার কাছে নিচের 6টি কার্ড রয়েছে, এই যে 6টি কার্ড রয়েছে। এবার এই কার্ডগুলো দিয়ে 6 অঙ্কের সংখ্যা তৈরি করো। তো একটা 6 অঙ্কের আমার সংখ্যা তৈরি করতে হবে, ঠিক আছে। এক নম্বরে যেটা বলছে যে বৃহত্তম সংখ্যাটি তৈরি করো, এখানে সব থেকে বড় সংখ্যা তৈরি করতে হবে। তো সব থেকে বড় সংখ্যা কত হবে? দেখো বৃহত্তম মানে কি বড় থেকে আস্তে আস্তে ছোট দিকে যাবো। বৃহত্তম মানে কি বললাম, বড় থেকে আস্তে আস্তে ছোট দিকে যাবো। তো সব থেকে বড় 9, তারপরে 7, তারপরে 4, তারপরে 3, তারপরে 1, তারপরে 0, এটা কিন্তু সব থেকে বড় সংখ্যা হয়ে গেল। এইবার হলো আমাকে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। তো আমাদের নিয়ম অনুযায়ী ক্ষুদ্রতম সংখ্যা তো এমন হয়, তাই না, 3 0 1 3 4 7 9, নিয়ম অনুযায়ী তো আমাদের এমন হয়, কিন্তু এমন যদি দেই তাহলে খেয়াল করে এই শূন্যের কিন্তু কোনো মূল্য থাকবে না। এই জন্য শূন্যটাকে আমাদের একটা সংখ্যা পরে বসাতে হবে, তার মানে এখানে আমাকে 1 0 এইভাবে বসাতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু এটা কিন্তু আমাদের হয়ে গেল 2 নাম্বার, ঠিক আছে, 1 0 3 4 7 9। এইবার আসে এরপরটাই, দেখো এবার আসে পরটায় 3 নাম্বার কি বলছে, 3 নাম্বার বলছে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করো। আমাকে সংখ্যাটা বড় হতে হবে, আবার তার ভিতরে কি থাকতে হবে, বৃহত্তম বিজোড়, মানে বিজোড় ছাড়া কিন্তু জোড় কোনো সংখ্যা আমরা নিতে পারবো না। তো এর মধ্যে এবার আমরা যে কাজটা করবো, আমরা প্রথম আগে বিজোড় সংখ্যাটা কাউন্ট করে ফেলি। দেখো এখানে বিজোড় রয়েছে 9 7 3 1, এই চারটে সংখ্যা কিন্তু আমার বিজোড়। এবার এখানে বলা হয়েছে বৃহত্তম, তার মানে প্রথম আমাকে 9 আসবে, তারপরে আমার 7 আসবে, তারপর আমার 3 আসবে, তারপর আমার 1 আসবে। এই কিন্তু আমার বৃহত্তম বিজোড় সংখ্যা হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার আমরা পরেরটা করি। পরটা কি করবো, পরটা বলছে কি ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা, সরি ক্ষুদ্রতম জোড় সংখ্যা তৈরি করতে হবে। তো আমাকে আগে ফার্স্টে খেয়াল করতে হবে, যে জোড় সংখ্যা কোনগুলো। তাহলে আমরা একটু জোড় সংখ্যা কাউন্ট করে ফেলি। দেখো আমাদের যে সংখ্যা শেষে শূন্য থাকে সেটাকে আমরা জোড় বলি, যে সংখ্যা শেষে 4 থাকে সেটাকেও আমরা জোড় বলি। তার মানে এখানে আমাদের ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম মানে কি ছোট থেকে বড়, এটাই তো আমরা জানি। তার মানে কি 0 4 হয়। এখন 0 4 যদি আমরা বসাই আমাদের শূন্যর কিন্তু কোনো মূল্য থাকবে না, যার কারণে এই শূন্যটা আমার কি করতে হবে, প্রথম যে সংখ্যা তার পরে বসাতে হবে। তার মানে 4 0, এটাই হলো আমাদের ক্ষুদ্রতম জোড় সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা চলে আসি, বলছে এক অঙ্কের সংখ্যা, এটা বৃহত্তম ক্ষুদ্রতম, এগুলো তোমাকে তৈরি করতে হবে। দুই অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হবে। চলো আমরা এগুলো একটু দেখে নিই, চারটা দেখে নিই। দেখো যখনই তোমাদের বৃহত্তমের কথা বলে মাথায় রাখবো আমার এখানে শুধুমাত্র 9 আসবে, ক্ষুদ্রতম বলে শুধুমাত্র 1 আর 0 আসবে, যেহেতু একটা অঙ্ক সেহেতু শুধুমাত্র 1। এবার দেখো দুই অঙ্কের বৃহত্তম মানে কি দুইটা 9, দুই অঙ্কের ক্ষুদ্রতম মানে হলো 1 0, তিন অঙ্কের বৃহত্তম মানে হলো তিনটা 9, তিন অঙ্কের ক্ষুদ্রতম মানে হলো 1 0 0, চার অঙ্কের বৃহত্তম মানে হলো চারটা 9, আর চার অঙ্কের ক্ষুদ্রতম মানে হলো 1 0 0 0। এবার আসি পাঁচ অঙ্কের বৃহত্তম মানে হলো পাঁচটা 9, কয়টা 9? পাঁচটা 9, আর ক্ষুদ্রতম মান হলো একের পরে চারটা 0। এবং সে ছয় অঙ্কেরও তার মানে হলো ছয়টা 9, আর ক্ষুদ্রতম মান হলো একের পরে পাঁচটা 0। আমাদের কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এবার আসি এরপরে দেখো কি বলা হয়েছে। দেখো এরপরে বলা হয়েছে যে 9 9 এ পরবর্তী সংখ্যা। দেখো পরবর্তী মানে হলো 1 যোগ করতে হবে, পূর্ববর্তী মানে হলো 1 বিয়োগ করতে হবে। দুইটা জিনিস তোমরা একটু মাথার মধ্যে সেট করে নাও। পরবর্তী মানে হলো 1 যোগ করতে হবে, পূর্ববর্তী মানে হলো 1 বিয়োগ করতে হবে, ঠিক আছে। তো চলো আমরা তাহলে করে ফেলি। দেখো 99 কত আছে, 999, এটার সাথে আমাকে 1 যোগ করতে হবে। তো 9টা এটার সাথে যদি আমরা 1 যোগ করি কত হবে? দেখো 9 আর একে দশের শূন্য, হাতে আমাদের 1, 9 আর একে দশের শূন্য, হাতে আমাদের 1, 9 আর একে 10, আমাদের সংখ্যাটা হবে 1000, ঠিক আছে। আচ্ছা এবার আসি এরপরে দেখো বলা হয়েছে 10,000, কত বলা হয়েছে 10,000, সংখ্যাটা আগে একটু লিখে নেই। এর পূর্বের সংখ্যা মানে কি বলছি 1 বিয়োগ, তাহলে দেখো আমার 0 যেহেতু সংখ্যাটা ছোট হয়ে যায় তাহলে শূন্যটাকে আমরা কত ধরি, শূন্যটাকে আমরা 10 ধরি। তাই 10 থেকে যদি আমরা 1 বিয়োগ করি আমাদের থাকে কত 9, হাতে আমাদের 1। ঠিক একইভাবে আবার শূন্যটাকে 10 ধরলাম, আবার যদি 1 বিয়োগ করে থাকে আমাদের 9, হাতে আমার আবারও 1, আবার যদি শূন্যটাকে 10 ধরি আমাদের 1 বিয়োগ করে থাকে কত 9, আবারও আমার হাতে 1, শূন্যটাকে যদি আবার 10 ধরি আবার বিয়োগ করে থাকে আমার 9, আবার কিন্তু আমার হাতে 1, আর 1 আর 1 মিলে গেল বাম পাশের শূন্য আমার বসে না। তাহলে আশা করি এটারও যে উত্তর সেটা তোমরা খুব ইজিলি বুঝতে পেরেছো, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন আমরা চলে যাব এরপরে, কিন্তু খেয়াল করো আজকের পার্টটা আমরা এই পর্যন্ত রাখি, এই পর্যন্ত। আমরা এর পরের পার্টটা শুরু করবো 1.6 অনুশীলনীর যে অঙ্ক সেখান থেকে, ঠিক আছে? এবং একটা ভিডিওর মাধ্যমে আমরা এই অনুশীলনীর অঙ্কটা শেষ করে দিব, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। আর আরও একটা তোমাদের গুড নিউজ রয়েছে, সেটা হলো আমাদের এই চ্যানেল থেকে তোমাদের কিন্তু ইংলিশ ক্লাস কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। সবাই প্রিপারেশন নিতে থাকো, প্রথম থেকে পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের বুঝিয়ে বুঝিয়ে জিনিসটা করানো হবে, ইংলিশটা করানো হবে। সুতরাং বেসিক কোর্স আকারে, ঠিক আছে? আর যদি কেউ কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে SMS দিতে পারো, সেম নামে MMIC MMICTECH এই নামে, ঠিক আছে? একই নামে ইউটিউব এবং ফেসবুক আমাদের একই নামে দেওয়া রয়েছে, সেখানে তোমরা SMS দিতে পারো। ওকে, তোমরা যদি একাধিক লোক হও তাহলে আমি একটা আলাদা একটা কোর্স গ্রুপ করব, সেখানে গ্রুপ করে তোমাদের প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে 4 দিন ক্লাস নিব, একদিন পরীক্ষা নিব, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।